যা তৈরি করে দিয়ে যাব সেইটা যুগের পর যুগ থাকবে। শেষ বয়সে ভাই হয়তোবা আপনারা এখন আপনাদের কর্মকাণ্ড দেখে হয়তোবা অনেক কিছু এখন ভাই শিক্ষা অর্জন করতেছেন। ভাই শেষ বয়সে 400-500 নিজের সন্তান নিজের কাছে রাখা, এটা একটা আনন্দের বিষয়। লক্ষ্য কিন্তু ভাই আমার শেষ বয়সে এই আশ্রয় কেন্দ্রটা পরিচালনা করা। সকলকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত, মন থেকে সবার প্রতি ভালোবাসা রইল। আমাদের পাওয়ার হাউস মোড় এবং গল্লামারী শাখার সেই সাথ এখানে যারা সিইউসি স্কুলের যারা ছাত্র আছে সবার জন্য দাওয়াত থাকলো যে কোনো সময়। গল্লামারী শাখায় আমাদের উপরে রুফটপ, পাশে পার্ক, আনন্দের জন্য, বিনোদনের জন্য ভাই সবার জন্য ওপেন করে দেওয়া হলো, সবার জন্য যে যখন যাবে, যে কোনো অনুষ্ঠান, যে কোনো আনন্দ, খাওয়া দাওয়া, এটা এখানে যারা আছে সবাই, কেউ আমার ছোট ভাই, কেউ ছোট বোন, কেউ সন্তান, এখানে কিন্তু কেউ কিন্তু আমাদের বাইরের না। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আমার লক্ষ্য নিয়ে যাতে এগোতে পারি, আমার স্বপ্নগুলো যাতে আমি পূরণ করতে পারি, এবং আপনাদের যে স্বপ্ন, আপনাদের যে সামনের পথ চলা, আমি যাতে ছোট মানুষ হিসেবে আপনাদের সঙ্গে থাকতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। এবং আমি সিইউসি স্কুলের সঙ্গে থাকতে চাই, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের ছাত্রদের ভিতরে যে একটা আদব, আপনাদের যে সুন্দর শিক্ষা, এইটা আসলে ভাই আমাকে মুগ্ধ করছে। সত্য কথা বলতে আমি কিন্তু লেখাপড়া বেশি কিছু করি নাই। আমার মা বাসায় কাজ করে আমাকে বহুত কষ্ট করছে লেখাপড়া করানোর জন্য। আমার আব্বা রিক্সা চালাইতো। সেই সাথ সবাই আসলে চিনে, জনপ্রিয় সালমানকেও সবাই চিনে, কিন্তু সালমানের ইতিহাস কিন্তু কেউ জানে না। ক্ষুধার যন্ত্রণা যে আসলে কি যন্ত্রণা, এটা কিন্তু আমি অনুভব করছি। আর একজনের বাসায় ভাত রান্না হতো, সেই ফ্যান নিয়ে আসতাম, সেই ফ্যান লবণ দিয়ে খাইতাম। এইটা মনে হয় অনেকেই মনে হয় এই ফ্যান মনে হয় চেনে না যে ফ্যান কিভাবে খাইতে হয়। সারাদিন পরে আমার আম্মা এক বাসা থেকে ভাত নিয়ে আসতো, এক বেলা খাইতাম। তার ক্ষুধার যন্ত্রণা কিন্তু আমরা কিন্তু বুঝি। আজকে হয়তোবা এই পজিশনে আসছি, আজকে হয়তোবা সবার কাছে পরিচিত, কিন্তু পিছনের অতীত কিন্তু ভুলে যাই নাই। অসহায় কিন্তু আমিও ছিলাম, অসহায় কিন্তু এখনো আমি আছি, আমিও অসহায়। সেই অসহায় জায়গা থেকে আপনাদের সঙ্গে আমি আছি ইনশাআল্লাহ। এখানে যারাই যারাই আছেন বাচ্চারা সবাই আমার মেহমান। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সবাই করতালি দে।
ধন্যবাদ।